আজ বুধবার পঁচিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রাধা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেমন রাধা অষ্টমী, ঠিক গণেশ চতুর্থীরও কিন্তু আজ অষ্টমী। সুতরাং আজ রাধা রানী এবং গণেশজি দুজনেরই নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রাধা অষ্টমীর এই মহান ব্রত গৃহবধূরা পালন করুন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কোনো কিছু না পারলে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর আপনারা যদি পারেন গণেশজিকে আজ পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, করে বলবেন ওম গাং গণেশায় নমঃ। আর নিজের মনস্কামনাকে জানাতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অসীম জীবনে সমৃদ্ধশালী জাঁকজমককে উপভোগ করবার জন্য নিজের জীবনকে আরও মহিমান্বিত করুন। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের দোষ ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ আপনাদের দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ হবে। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে সেই পাওনাদার আপনার কাছে আজ ঋণ ফেরত চাইতে পারে, টাকা পয়সা ফেরত চাইতে পারে। যাকে তাকে টাকা পয়সা ফেরত দিতে গিয়ে আর্থিক সংকটে পড়ে যেতে পারেন। তবে নতুন করে কোনো ঋণ বা লোন নেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।